সে তো একাই, নিজেই নিজের মতো। স্ট্রাগলটা তার ভীষণ ব্যক্তিগত, ফ্রেমবন্দির উড়ন্ত এক মন, ঘর সমাজের মাঝেই নির্বাসন। দিনের শেষে সূর্যাস্তের ধোঁয়া, স্বপ্ন আবেগ মুক্ত আকাশ ছোঁয়া, মনের হদিশ কেই বা কোথায় রাখে, ইচ্ছেগুলো চোখেই লেগে থাকে। কোত্থেকে এক মিঠেল হাওয়া আসে, দূরভাষে আজ আদান প্রদান ব্যথা। মনে হয় যেন পাশেই আছে বসে, কানের কাছে ফিসফিসিয়ে কথা। অকারণেই ঠোঁটটা উঠছে হেসে, চোখ জুড়ে আজ অনেক স্বপ্ন আঁকা। এই তো সেই অনেক কালের চেনা, যার কাছে যায় একটা জীবন রাখা। এই যে আমার অভ্যেস আজ, এই যে তোমায় চাওয়া, দিনের শেষে নিজের দেশে তোমায় কাছে পাওয়া।
সাত জন্মের এই মেয়াদের এই তো শুরুর দিন। মুকুট টোপর আলতা পায়ে আজন্মের ঋণ। একটুখানি খুনসুটি আর অনেকখানি প্রেম। এবার থেকে একসাথে তবে বন্দি হবে প্রেম।